তো দর্শক, আপনাদেরকে দেখাতে চাই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বস্তায় সবই কিন্তু চিনি। এই চিনি ভেজাল দিচ্ছে। এই চিনি কিন্তু আপনারা আগেই দেখতে পেরেছেন দর্শক। এই দেখেন চিনি, এখানে কিন্তু এই যে ভেজাল কেমিক্যাল আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেজাল কেমিক্যাল। এই কেমিক্যাল কিন্তু ওর সাথে দেওয়া হয়। তারপরে বিভিন্ন রকম কেমিক্যাল এখানে কিন্তু আছে। আরও আমরা দেখাতে চাই দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেজাল গুড়, এই যে ভেজাল গুড়ের একটা সেন্ট আসতেছে, এই খেজুরের গুড়ের সেন্ট। আসলে খেজুরের গুড় না, এটা একটা কেমিক্যাল দিয়ে খেজুরের গুড় তৈরি করা হচ্ছে। আর এখানে দেখতেছেন যে আখের গুড়, এই আখের গুড় দিয়ে এখানে মিশ্রিত করে জ্বালানো হয়, জ্বালায় গুড় খেজুরের গুড় তৈরি করা হয়। তারপরে বিভিন্ন হাট বাজারে কিন্তু এখান থেকে চলে যায়। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই এলাকায় কিন্তু দীর্ঘদিন ধরে ইনি এভাবে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে, মানুষের অন্তরালে সরকারকে ফাঁকি দিয়ে, এবং এই ভেজাল জাতীয় গুড় খেয়ে কিন্তু অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে বিভিন্ন ভেজাল গুড় এবং বিভিন্ন পাটালি এবং কেমিক্যাল দেখা যাচ্ছে অন্ধকারে। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যে ভেজাল গুড় এবং পাটালি এই যে তৈরি করা হয়েছে, এটা কিন্তু মনকে মন এখানে কিন্তু তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই আমরা ভালো করে দেখাতে চাই দর্শক, এই গুড় কিন্তু বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু এই মাগুরা থেকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, অবৈধভাবে বিক্রি হচ্ছে। খুবই নিম্নমানের মানে কেমিক্যাল মিশ্রিত গুড়। এই গুড় কিন্তু খেয়ে মানুষ অনেকেই কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে এই গুড় আপনারা কিভাবে তৈরি করেন?
এই গুড় আমরা চিনি জ্বালাই, চিনির ভিতরে ওই গুড় দিই, তাছাড়া আমরা অন্য কোনো কেমিক্যাল কিচ্ছু দিই না। আপনারা চেষ্টা করবেন না, যত শত চেষ্টা করলেও পাবেন না। আমরা অন্য কোনো কিছু দিই না। আখের গুড়টা অন্য আলাদা বিক্রি হয়। অপরাধ এই জানিয়ে শুনে সবাই করে, আর চিনি তো খাই, চিনি তো আর অখাদ্য কিছু না।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না শিকদার।
এই বাড়ির মালিকের নাম কি?
মালিকের নাম আমার শ্বশুর হলো সুনীল শিকদার, আমার স্বামীর নাম কার্তিক শিকদার, আমি তার স্ত্রী।
আপনারাই তৈরি করেন, তাই তো?
হ্যাঁ, আমরা করি।
আচ্ছা, দর্শক আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন যাচ্ছি যেখানে গুড়টা তৈরি হয় সেই গুড়ের চুলার কাছে যাচ্ছি। দেখেন দর্শক, এই যে এইখানে কিন্তু গুড়টা তৈরি হয়, এখানে জ্বালানো হয় এই অবৈধ এই ভেজাল মিশ্রিত গুড়। দর্শক, আমরা সেই মালিকের সাথে একটু কথা বলতে চাই যে তিনি কিভাবে গুড়টা তৈরি করেন।
আপনার নাম?
কার্তিক শিকদার।
আচ্ছা, আপনি গুড়টা কিভাবে তৈরি করেন?
ও গুড় দিয়ে চিনি দিয়ে জ্বালায় পাতলা করি পাটাল।
কোথায় বিক্রি করেন এই গুড়?
এই আটে আটে।
কোন কোন হাটে?
এই জাগলা আছে, নাজিমপাড়া আছে, মুর্শিডাঙ্গা,
আরপাড়া আছে,
আর পাড়া বেশি আজকে
মানে জেলার বিভিন্ন গ্রামে চলে যায়।
না, এই আটে আটে বেশি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কথা বলছিলাম যে এই ভেজাল গুড় তৈরি করার যে মালিক সেই কার্তিক শিকদারের সাথে। তিনি কিন্তু বলছিলেন যে উপজেলার এই জেলার বিভিন্ন এলাকায় গ্রামে কিন্তু এই গুড়টা বিক্রি করে। তিনি চিনির কথা স্বীকার করেছে যে ভেজাল করি চিনি দিয়ে, কিন্তু অন্য অন্য যে কেমিক্যাল মিশ্রিত করে বা আখের গুড় মিশ্রিত করে একসাথে জ্বালিয়ে এই গুড়টা তৈরি হয় এবং কেমিক্যাল দিয়ে খেজুরে গুড়ের একটি ফ্লেভার আসে, সেটা কিন্তু তিনি স্বীকার করতে চাচ্ছেন না।
না, অন্য দিই না, না, আখের গুড় এমনি।
দর্শক, আমরা কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়েছি।